বেপর্দা নারী যদি নায়িকা হতে পারে, তবে পর্দাশীল নারীগুলো সব ইসলামের শাহজাদি। এমন একটা সময় আসবে যখন মুসলমানদের জন্য ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার সমন্বয় কঠিন হবে। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, আমরা সত্যি ভাগ্যবান। তুমি যাকে ভালোবাসবে হাশরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। কাগজ দিয়ে অনেক কিছুই তৈরি করা হয়, তার মধ্যে সবচেয়ে উত্তম হলো আল কোরআন। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরে আসবে তোমার দিকে। রাগ মানুষের ইমানকে নষ্ট করে, হিংসা মানুষের ইমানকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়া কমিয়ে দেয়। দুনিয়ার বুকে যে ধর্মটা সবচাইতে বেশি খাঁটি সেটা হলো ইসলাম ধর্ম।